সবাইকে প্রণাম। বসুদেব সুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। আজ আমি আলোচনা করব কিভাবে আমরা কর্ম করলে আমরা আমাদের মূল লক্ষ্যে পৌঁছতে পারি, বা কিভাবে কর্ম করলে আমরা সাফল্য লাভ করতে পারি। সেই সফলতা লাভের কয়েকটি মূল মন্ত্র আজ আমি আলোচনা করব। এই মূল মন্ত্র আমাদের পবিত্র ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ্ গীতার রয়েছে। সেই মূল্যবান শ্লোকগুলি আজ আমি আলোচনা করব। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভূ মা তে সঙ্গোস্ত্বকর্মণি। এই শ্লোকের ফলে আকাঙ্ক্ষা ব্যতীত কর্মের দিকে বেশি জোর দেওয়া হয়েছে। আপনি যদি কোনো কাজে সাফল্য চান তবে কর্মে মনোযোগ দিন, তবেই আপনি বিভ্রান্তি ছাড়াই কর্ম সম্পন্ন করতে সক্ষম হবেন। গীতায় বলা হয়েছে, ফল কামনা করে কর্ম করলে কর্মের দিকে কম ও ফলের দিকে বেশি মনোযোগ থাকবে। এজন্য ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্ম মানুষের হাতে, তাই ফল নিয়ে চিন্তা করা উচিত নয়। শুধু কাজ করে যান, ফলের আশা করবেন না। এরপর বলছি, ক্রোধাদ্ ভবতি সম্মোহ সম্মোহাৎ স্মৃতি বিভ্রমঃ স্মৃতিভ্রংশাদ্ বুদ্ধিনাশো বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। একই সঙ্গে গীতার এই শ্লোকটি বলে যে কোনো কাজের সাফল্যের জন্য মনের প্রশান্তিও প্রয়োজন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, রাগ বুদ্ধিকে ধ্বংস করে, একজন মূর্খ ব্যক্তি নিজেকে ধ্বংস করে। এমতাবস্থায় যে কোনো কাজের সফলতার জন্য ক্রোধ ত্যাগ করা আবশ্যক। অজ্ঞশ্চ শ্রদ্ধধানশ্চ সংশয়াত্মা বিনশ্যতি নায়ং লোকোস্তি ন পরো ন সুখম সংশয়াত্মনঃ। এই শ্লোকের মাধ্যমে সন্দেহগুলিকে ভুল তথ্য দেওয়া হয়েছে। গীতায় বলা হয়েছে যে যে ব্যক্তি সন্দেহ পোষণ করে সে কখনো সুখ শান্তি পায় না। এভাবে সে নিজেকে ধ্বংস করে, ইহকাল বা পরকালে সুখ পায় না। তাই যে কোনো কাজে সফলতা পেতে হলে সন্দেহ মুক্তভাবে কাজ করুন। সঙ্গাৎ সঞ্জায়তে কাম কামাৎ ক্রোধ বিজায়তে। সঙ্গাৎ সঞ্জায়তে কাম কামাৎ ক্রোধ বিজায়তে। এখানে বিষয়বস্তুর সঙ্গে সংযুক্তির ব্যর্থতার কারণ হয়। যদি নিজের থেকে আসক্তি দূর না করেন তবে জিনিসের প্রতি আসক্তি থেকে একটি ইচ্ছা জাগবে। যদি তা পূরণ না হয় তবে ক্রোধ থাকবে। এই বিষয়গুলি সফলতার পথে বাধা হয়ে দাঁড়ায়। হতো বা প্রাপ্স্যসি স্বর্গং জিত্বা বা ভোক্ষ্যসে মহীম তস্মাদুত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃতনিশ্চয়ঃ। এখানে বলা হয়েছে যে সফল হতে হলে ভয় দূর করতেই হবে। গীতার এই শ্লোকে বলা হয়েছে যে অর্জুন যখন কৌরবদের বিরুদ্ধে যুদ্ধ করতে চাননি তখন শ্রীকৃষ্ণ তাকে বলেছিলেন যে তুমি নির্ভয়ে যুদ্ধ করো, নিহত হলে স্বর্গ পাবে আর জিতলে পৃথিবী শাসন করবে। তাই যে কোনো কাজে সফলতা পেতে হলে আগে মন থেকে ভয় দূর করতে হবে। এইভাবে আমাদের জীবনেও সফলতা লাভের যে মূল মন্ত্র এখানে দেওয়া হয়েছে মূল্যবান শ্লোকের মাধ্যমে, তা যদি আমরা মেনে চলি তাহলে আমাদের জীবনের সফলতা আমরা পাবই। জয় শ্রীকৃষ্ণ। সবাইকে ধন্যবাদ।